এক হানাফি হুজুর কি বলতেছে, দুদিন আগের ঘটনা, বলতেছে যে ইমাম আবু হানিফা নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ সন্তান।
সম্মানিত সুধী সমাজ, আমাদের ইমাম আবু হানিফা স্পষ্ট ভাষায় বিভিন্ন কিতাবে পাওয়া যায়, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুধ পান করেছে। সেই হিসাবে হযরত ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ছিল।
বুঝেন, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুধ পান করিয়েছে নাকি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ। আচ্ছা বলেন তো দেখি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলা ছাড়া আমাদের আর কিছু করার নাই। এর কথাটা কেমন মিথ্যা জানেন? এমন একটা কথা বলছে, আর একটা লজিক থাকতে হয়। কি থাকতে হয়? একটা লজিক থাকতে হয়। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওর কথাটা বলার আগে তো একটু একটু গুগলে সার্চ করে নিলেও হইতো। আমার যতটুকু জানা, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিয়ে হয়েছে মোটামুটি অনেক বয়সী, প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর হবে হয়তো, বা তিরিশের কম হবে না। তারপরে তিনি কতদিন বেঁচে ছিলেন? তবে অনেক বয়স বেঁচে ছিলেন, যেটা আমরা সার্চ করে দেখলাম বাষট্টি হিজরি লেখা আছে যে বাষট্টি হিজরিতে নাকি তিনি ইন্তেকাল করেছেন। ইমাম আবু হানিফার জন্ম কবে বলেন? আশি হিজরি। তাহলে বাষট্টি আগে না আশি আগে? তাহলে যেই মা আমাদের উম্মাহাতুল মুমিনিন, যিনি মারা গেলেন আঠারো বছর আগে, তাই না? বাষট্টি থেকে আশি মাইনাস করলে কত হয়? আঠারোই তো হয়। আমি ওইটা হিসাব বিজ্ঞান কম বুঝি। তো আঠারো বছর আগে যিনি মারা গেলেন, এর দুধ কিভাবে পান করলেন আপনার ইমাম? আরে আমরা আহলে হাদিসের কিছুই বলবো না, আপনাদের হানাফি আলেমরা কোথায়? লজ্জাও করে না? আপনাদের তো লজ্জা করা উচিত, আহেরে আমার দলের লোক এটা কি বলবো, লজ্জা করা উচিত না? আমাদের এই কাফের বলার ফ্যাক্টরি কি করে এখন? এখন ফটো লাগাইতে পারে না? ও একটা মানুষকে বাড়াইতে গিয়ে কাকে ছোট করলো উনি, চিন্তা করা যায়? বলতেছে যে উম্মাহাতুল মুমিনিন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুধ পান করেছে ইমাম আবু হানিফা। চিন্তা করা যায়? আমি কিছু বলবো না, কারণ আমরা কিছু বললে আমাদেরও কিছু ভাইয়েরা আছে বলতেছে এমন ক্রিটিক্যাল পরিস্থিতিতে যেখানে ফিলিস্তিন ইন্ডিয়াতে এত ফিতনা শুরু হয়েছে, আর এখন এরা আট রাকাত আর বিশ রাকাত নিয়ে গুতাগুতি করে, এই ভাষায় বলে আমাদের। তা তোমাদের লজ্জা লাগে না এখন? আমাদেরকে কেন বলতে হবে? তোমাদের হানাফি হুজুর এগুলো কি শুরু করেছে? এগুলো করলে তোমাদের সাথে মিশে কি আমরা যুদ্ধে যাব? এগুলো করলে যে আহলে হাদিসদেরকে বদনাম করার জন্য আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহর নাম নিয়ে বলতেছে।
আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আমাদের ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফের। আব্দুর রাজ্জাক বিন ইউসুফের সূরা ফাতিহা ঠিক নাই? একটা হাদিস আমাদের সামনে সহিভাবে সরল আকারে যদি বলতে পারে তাহলে হুজুরগিরি বাদ দিয়ে দিব। সূরা ফাতিহা ইন্টারনেটে পাওয়া যাবে। সূরা ফাতিহা আব্দুর রাজ্জাক সূরা ফাতিহা যদি পড়তে পারে তাহলে কালিয়াকুরের ওলামা সমাজ ইমামতি বাদ দিয়ে দিবে।
মানে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ইমাম আবু হানিফাকে নাকি কাফের বলছে। আচ্ছা, কবে বলছে কাফের? এর কোনো প্রমাণ আছে? তা হানাফি বড় হুজুররা যদি ইতর না হইতো, দুষ্ট না হইতো, তাহলে এদেরকে গিয়ে ধরে না কে এরকম মিথ্যা কথা কেন বলো? একটা জাতিকে ইগনোর করার জন্য, ছোট করার জন্য এইভাবে মিথ্যা বলতে হয় কোন আলেম সম্পর্কে? বলতেছে যে ইমাম আবু হানিফাকে কাফের বলছে আহলে হাদিসের এক শেখ। এদের সম্পর্কে একজন উর্দু একজন বক্তা আছেন, বলে দিই তার নাম, থাক আছে খুতবা এই পর্যন্ত, মেরাজ রব্বানী, ইন্ডিয়ার লোক, দেওবন্দি ছিলেন, কোরআন সুন্নাহর দিকে ফিরে আসছেন বা কোরআন সুন্নাহ দিয়ে স্টাডি করতেছেন। এই মেরাজ রাব্বানী হাফেজাহুল্লাহর একটা বক্তব্যে আমি বসেছিলাম, এটা সৌদি আরবে জুবাইয়ের একটা বড় কনফারেন্স হয়েছিল, আমি শেখ মতিউর মাদানী হাফেজাহুল্লাহ ওনার সাথে গিয়েছিলাম। তো মেরাজ রাব্বানীর একটা বক্তব্যে আমি বসে শুনেছিলাম, তিনি বলেছিলেন হানাফিদেরকে তুম এ মত কহো कि तुम झूठे हो, माने किसी हनाफी को तुम झूठे मत कहो, सिर्फ उसके लिए इतना काफी है कि तुम हनाफी हो। বুঝেন কথা কি বলছে? যে হানাফিদেরকে মিথ্যুক বলার দরকার নাই, তুমি হানাফি এই কথাটা বলাই যথেষ্ট। তার মানে সুবহানাল্লাহ, আমরা ছোটরা বললে তো কি আগুন লেগে যায়, এটা আমাদের বিজ্ঞদের কথা। খুব চমৎকার বলেছে, আর তার বাস্তব হচ্ছে এগুলো, এটা বাস্তব না? এটা কি মিথ্যা না সত্য? ইমাম আবু হানিফা উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা দুধ পান করছে, সত্য না মিথ্যা? বলছে কারা? তাহলে কি হইল প্রমাণ? এদের এক হুজুর বলতেছে কোরআন নাজিল হয়েছে শবে বরাতে, সত্য না মিথ্যা? এরা কোর কারা? আমরা কিছু বলবো না। তো এইভাবে বলতে গেলে মানে লজ্জা লাগে। এই পরিস্থিতিতে যেখানে বাংলাদেশকে বাঁচাইতে হবে বা মুসলিমদেরকে বাঁচাইতে হবে, তারা এখন পর্যন্ত রেশারেশি নিয়ে চলতেছে। আহলে হাদিসদেরকে ছোট করার জন্য, তাদের কোরআন সুন্নাহর আলেমদেরকে মানুষের কাছে হেয় করার জন্য কত মিথ্যাচার যে করে। বলছে না নবী মানেন, এরা ওহাবি, এই সেই, এরা ওই যে এরা নাপিত, কয় সবকিছু কেটে দেয়, আমরা সবকিছু কেটে দিই, বুঝছেন? মানে বিশ রাকাতকে কাইটা আট রাকাত করে নিয়েছি, ফরজের থেকে সুন্নত আলাদা করে কেটে ফেলে দিয়েছি, সুন্নত বলে কিছু হয় না, এগুলো এগুলো বক্তব্য। তো এদের সাথে মিশবো আমরা কোনোদিন? এরকম মিথ্যা প্রচার করলে, এরকম মিথ্যা নিন্দা গাইলে আল্লাহ এদের কাছ থেকে বাংলার মুসলিম উম্মাকে হেফাজত করুন, বলেন আমিন। আল্লাহ এদের গোমরাহিগুলোকে এইভাবে প্রকাশ করে দেন দেয়, আর আল্লাহ যেন আমাদেরকে কোরআন সুন্নাহর উপরে প্রতিষ্ঠিত যেন রাখেন, আমিন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইহুদি নাসারারা তাওরাত এবং ইনজিল তো পড়ে কিন্তু আমল করে না। তার মানে এটাই হচ্ছে প্রমাণ যে ইলম থাকলেই শুধু হবে না, কোরআন সুন্নাহর জ্ঞান আপনি যদি আমল না করেন তাহলে আপনার দ্বারা এটাই প্রকাশ পাচ্ছে যে আপনি জানেন না, তাহলে আপনি হচ্ছেন মূর্খ, মানে ইলম আপনার কাছ থেকে উঠে যাবে। এই জন্য হাসান আল বসরি রাহিমাহুল্লাহ তার একটা উক্তি ইমাম বুখারী রাহিমাহুল্লাহ কোট করেছেন, তিনি বলেছেন, ও এই হাদিসের মধ্যে আরেকটু কথা রয়েছে। ওবাদা ইবনে সামিত তিনি বলেন, ইন শি'তা লা উহাদ্দিসান্না বিআউওয়ালি ইলমিন ইউরফাউ মিনান নাস, তুমি যদি চাও এই পৃথিবী থেকে প্রথম মানুষের কাছ থেকে কোন ইলম উঠে নেওয়া হবে তা আমি তোমাকে বর্ণনা করতে পারি। তখন তিনি নিজেই বলেছেন, আর সেটা হচ্ছে আল খুশু। খুশু মানে হচ্ছে অন্তর থেকে আপনি যে ইবাদতটা করবেন আল্লাহর জন্য, মানে আন্তরিকতা, আল্লাহর ভয়, আল্লাহর কাছে নমনীয়তা, প্রত্যেকটা মানুষের কাছ থেকে এই নমনীয়তা উঠে যাবে। এটা হচ্ছে প্রথম আমানত যে পৃথিবীর মানুষ থেকে উঠে যাবে। এবং তিনি দেখেন তার যুগের কথা বলতেছেন, ইউশিকু, আমার ভয় হয়, আনতাদখুলা মসজিদা জামাআতিন, তুমি একটা জামা মসজিদের মধ্যে জামাতরত অবস্থায় নামাজিদেরকে দেখে আসো, আমার ভয় হয়, ফালা তারা ফিহি রাজুলান খাশিয়ান, তুমি একজন মানুষ পাও কিনা সন্দেহ আছে যে আল্লাহর কাছে খুশু খুজুর সাথে দাঁড়িয়েছে। এটা যদি চোদ্দশো বছরের আগের মানুষের অবস্থা হয়, আজকে আমাদের অবস্থা কি বলেন তো? আমরা এখন আল্লাহকে ভয় পাই না, আমাদের কাছ থেকে আমানতদারিতে উঠে গেছে, ওয়াদার খেলাফি আছে, মিথ্যা আছে, চুরি বাটপারি সব কিছু আমাদের মধ্যে আছে। তাহলে চোদ্দশো বছরে মুসলিম কতটা অধপতনে নেমে গেছে। তা এটাই হচ্ছে বাস্তব প্রমাণ যে রাসূল বলেছেন এই পৃথিবী থেকে এলেম উঠে যাবে। এই জন্য হাসান আল বাসরি রাহিমাহুল্লাহ তিনি বলতেন, ওয়ালতুফশু আল ইলম, তোমরা ইলমের প্রচার প্রসার ঘটাও, ওয়ালতাজলিসু হাত্তা ইউআল্লামা মান লা ইয়ালাম, এবং তোমরা বসো, তোমাদের জাতিদেরকে নিয়ে বসো, যাতে করে যারা জানে না তারা তোমাদের কাছ থেকে শিখতে পারে। তার মানে দার্স তাদরিস এগুলো হতেই থাকতে হবে, মসজিদে হতেই থাকতে হবে, শুধু জুমার খুতবা যথেষ্ট না, এদেরকে নিয়ে দার্সে বসতে হবে। ইমামের উচিত মাঝে মাঝে এদেরকে নিয়ে হাদিস কোরআন খুলে বসা, আসো তোমরা বসো, যারা জানে না তারা জানো, একটা একটা করে জানো। কারণ তিনি বলতেছেন ফাইন্নাল ইলমা লা ইয়াহলিকু হাত্তা ইয়াকুনা সিররান, ইলম ততক্ষণ পর্যন্ত হালাক হবে না, নষ্ট হবে না, যতক্ষণ পর্যন্ত ইলম গোপন না হয়ে যাবে। আজকে ইলম গোপন হয়ে গেছে, কিছু কিছু মানুষ শুধু জানে, কিছু কিছু কিতাবের মধ্যে শুধু কোরআন হাদিস লিপিবদ্ধ আছে, এটা গোপন হয়ে গেছে। এটা যদি গোপন থেকে যায়, এটা যদি প্রকাশ্যে আপনারা না নেন, তাহলে জেনে নেন এই পৃথিবী থেকে ইলম উঠে যাবে। তাহলে এটা হচ্ছে একটা কারণ যে আমল না করা, এটা হচ্ছে এলেম হারিয়ে যাওয়ার একটা কারণ। দ্বিতীয় কারণ, সেটা আরো মানে এটার চেয়ে খাস, আর এটা ঘটলে আমরা একেবারে সার শূন্য হয়ে যাব। সেটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা হাদিস কোট করেছেন ইমাম বুখারী, সে অধ্যায় ওখানে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, আন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস ক্বালা সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্নাল্লাহা লা ইয়াকবিদুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনাল ইবাদ। আল্লাহ কারো অন্তর থেকে ইলমকে ছিনিয়ে নেবেন না। আপনি যে জ্ঞান জানেন এটা আপনার অন্তর থেকে আল্লাহ ছিনিয়ে নেবে না। ওয়ালাকিন ইয়াকবিদুল ইলমা বিকদ্দিল উলামা, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মাঝ থেকে আলেমদেরকে উঠিয়ে নেবেন, যার ফলে এই গ্রাম, এই অঞ্চল, এই শহর এলেম শূন্য হয়ে যাবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের পর থেকে নিয়ে আরব দৃশ্যগুলো এবং মুসলিম সমাজগুলো এমন ছিল যে তাদের কেউ না কেউ বিজ্ঞ, কেউ না কেউ আলেম ছিল, কেউ না কেউ ছিল। তারা যদি উঠে যাইত সেই গ্রাম অন্ধকার হয়ে যেত, মানে ভালো আলেম থাকতো না। কিন্তু আজকে আমাদের সমাজে যদিও এরকম নাই, পুরো বাংলাদেশে হয়তো হাতে গোনা দশ জন বা বিশ জন বা একশো জন আলেম আছে। এরা যদি মরে যায় তার মানে পুরো বাংলাদেশটা অজ্ঞতায় ছেয়ে যাবে। তা আলেমদের উঠে যাওয়ার মাধ্যমে এলেম উঠে যাবে। ইন্নাল্লাহা লা ইয়ানজিউ ইলমা, এটা ইমাম বুখারী এবং মুসলিম কোট করেছেন, একশো নম্বর হাদিস বুখারীতে, এবং বুখারীতে হাদিসটি সাত হাজার তিনশো সাত নম্বরে রয়েছে। এবার আসুন আজকের আলোচনার মূল বিষয় যেটা এখান থেকে যেটা ইঙ্গিত করব সেটা হচ্ছে এলেম উঠে গেলে আমাদের কি ক্ষতি হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন এলেম উঠে যাবে, ইত্তাখাযুন নাস রুউসান জুহালা, তখন মানুষের ফতোয়ার প্রয়োজন পড়বে। এখন আলেম তো নাই, কার কাছে জানবে? তার মানে তার তখন অজ্ঞদের কাছ থেকে তারা ফতোয়া নেবে। ফাসুইলু, তারা জিজ্ঞেস করবে, ফাফতাহ, এবং তারা ফতোয়া দিবে, বিগাইরি ইলম, ইলম বিহীন তারা ফতোয়া দিবে। ইউস্তাফতাহুনা ফায়ুফতুনা বিরাইহিম, আরেকটা বর্ণনায় আসছে তারা তাদের মেজাজ দিয়ে ফতোয়া দিবে। ফাদাল্লু ওয়া আদাল্লু, তারা নিজেরা গোমরা হবে এবং অন্যকে গোমরা করবে। আর এই বর্ণনা আসছে তারা তোমাকে গোমরা করবে আর নিজেরাও গোমরা হবে। আরেকটা বর্ণনা আসছে ফায়ুদিল্লুনা ওয়া ইউদিল্লুন, তারা তোমাদেরকে গোমরা করবে আর তারা নিজেরাও গোমরা। অতএব এলেমবিহীন কথা বলা এটা হচ্ছে গোমরাহি। তাহলে যারা কথা বলে তারা হচ্ছে গোমরা, আর তাদের কথা যারা মেনে নেবে তারাও কি হবে? পথভ্রষ্ট হবে। তার মানে এটা হচ্ছে একবার স্পষ্ট গোমরাহি। কয় কিতাবে আছে, কোন কিতাবে আছে জীবনে তো খুঁজে পাবেই না। আর কিতাবে যে কিতাবে থাকবে সেই কিতাবটাকে ছুঁড়ে ফেলে দিতে হবে। কারণ ওই যে বললাম বাষট্টি হিজরিতে যার মৃত্যু, আশি হিজরির যার জন্ম, সে তার দুধ কেমনে পান করে কবরে?
বলেন। তাহলে এটা যদি কোনো কিতাবেও লেখা থাকে, সেই কিতাবকে কি করতে হবে? একবারে ছুঁড়ে ফেলে দিতে হবে। আর এই কিতাবের ভাষ্যকার ওকে কি করতে হবে? এখন ওকেও ছুঁড়ে ফেলে দিতে হবে। তার মানে এরকমটা যদি না করেন তাহলে আপনারা গোমরা হবেন। আর এদের লগে লগে হাজারো মানুষ সেখানে উপস্থিত ছিল, কয় ঠিক, এটা বলে ঠিক, বুঝছেন? তো এইরকমই হবে অবস্থা, পরিস্থিতি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোরআন হাদিসের ব্যতীত কথা বললে এটা ভুল হবে, এটাই স্বাভাবিক। আর তাদেরকে মেনে যারা নেবে তারাও গোমরাহের মধ্যে পতিত হবে। এলেম উঠে গেলে আমাদের যে কি ক্ষতি হবে একটু শুধু ইঙ্গিত দিয়ে বক্তব্য শেষ করে দেবো এক মিনিটে। আব্দুল্লাহ ইবনে আব্বাস একটা উক্তি বা উদাহরণ দিয়েছেন এভাবে, এই পৃথিবীতে কিভাবে মূর্তি পূজা শুরু হয়েছিল ইতিহাসের শুরুতে আপনাকে স্মরণ করে দিই যদি আপনি জানেন। তিনি বলেছেন সারাতিল আওসান আল্লাতি কানাত ফি কওমি নূহ, এ নূহ আলাইহিস সালাম যে জাতির কাছে প্রেরিত হয়েছিলেন তারা যে মূর্তিগুলোর পূজা করত, আরাধনা করত, তাদের কাছ থেকে সাহায্য তলব করত, তারা ছিল সেই কালের সব সৎলোক, তারা ছিল সৎলোক যারা আল্লাহর বান্দা ছিল, আল্লাহর একনিষ্ঠ, আল্লাহর ওলি ছিল। নূহিন ফি আল আরব বাদু, যেটা পরবর্তীতে ওই মূর্তিগুলো আরবে এসেছে। আসমাউ রিজালিন সালিহিনা মিন কওমি নূহ, এই নামগুলো হচ্ছে নূহ আলাইহিস সালাম জাতির সৎলোক। এই যে লাত, উজ্জা, মানাত, ওই নাম ধরেই মক্কাতে ঢুকেছে। আর নূহ আলাইহিস সালামের জাতির মূর্তিগুলোর নাম কি ছিল? ইয়াবুস, ইয়াউ, নাসর, এরকম পাঁচটা নাম ছিল যেটা সূরা নূহের মধ্যে রয়েছে। ফালাম্মা হালাকু, এই সৎলোকগুলো যখন মারা গেল, আওহা শায়তানু ইলা কাউমিহিম, শয়তান তাদের কওমের কাছে এসে ওহী করল, বলল আনসিবু ইলা মাজালিসিহিম আল্লাতী কানু ইয়াজলিসুনা আনসাবান, তারা যেই জায়গাতে বসে ইবাদত করত তাদের সেই জায়গাগুলোকে খালি কেন ফেলে রাখছো, সেই জায়গাতে তাদের একটা রূপ তৈরি করো, রূপ তৈরি করে ওখানে বসিয়ে দাও, যাতে করে তাকে দেখলে তোমার মনে হয় যে এই লোকটা কত বড় আল্লাহর ওলি ছিল, দাতা ছিল। যেমন লাত উজ্জা মানাত, এই যে লাত, লাত যে মূর্তিটা ছিল এ নাকি যারা হাজিরা আসতো তাদেরকে ছাতু গুলে ছাতু খাওয়াতো, দূর দূর থেকে যারা আসতো অনেক টাকা সে খরচ করতে হজে, দাতা ছিল অনেক দাতা, তার নামে একটা মূর্তি বানিয়ে মক্কাতে স্থাপন করে দেওয়া হয়েছিল। যেমন বাংলার জমিনের আওয়ামী লীগের চেতনাকে শেখ মুজিবুর রহমান, তাই বলা হয়েছে মোড়ে মোড়ে তার ছবি লাগিয়ে রাখো, যাতে করে তাকে দেখলে আমাদের চেতনা ফিরে আসে। যেমন জেলখানাতে বন্দি সেও বলতেছে আমরা শেখ মুজিবুরের কাছ থেকে শিক্ষা পেয়েছি লড়াই করে বাঁচতে হবে। কেন তুমি রাসূল ইসলামের কথাটা বলো মুসলিম হিসেবে? তো এদের নসলের মধ্যে এটা ঢুকে গেছে। তো যে যে দল করে তাদের মধ্যে সেটা রক্তে ঢুকে যায়। তো আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছে ওই শয়তান তাদেরকে পরামর্শটা দিয়েছিল যে তোমার বড় নেতাদের ওই মূর্তিগুলাকে এখানে বসায় রাখো, একে দেখলে তোমার ইমানের জাযবা বেড়ে যাবে। তারা প্রথম তাই করেছিল।
ওয়াসাম্মুহা বিআসমাইহিম, যেমন তাদের নাম ছিল এই মূর্তিগুলোকে তোমরা ওই নামেই দিবে। এটা লাত, এটা উজ্জা, এটা মানাত, ওই নামে দিয়েছিল এবং আকৃতিটা ওই রকমই দিল। যেমন হিন্দুরা আজও করে, হিন্দুরা সরস্বতী, দুর্গা, কালী, যেটার যেমন রূপ ওরা দেখতে পেয়েছিল ওই রকমের একটা পুতুল বানায়, বানিয়ে এটার পূজা করে, তারপর আবার লাথি দিয়ে এটাকে ভেঙে দেয়। কিন্তু মক্কার মুশরিকরা আবার লাথি দেয়নি, ওরা এটাকে আবার আদর যত্ন করে রেখেছিল। হিন্দুরা যে নিকৃষ্ট জাত, এটা তো ওদের ধর্মের নেতাদের সাথেই, ধর্ম ওদের মাবুদদের সাথে ওরা যা করে, ওরা আপনার সাথে কি করবে? হিন্দুরা আজকে মুসলিমরা কেন মারে আপনি কি জানেন? হিন্দুরা ওদের উগ্রতা কত, মানে ওদের খারাপই। একটা মানুষ যখন আল্লাহর গোলামি থেকে মুখ ফিরিয়ে নেয়, শয়তানের পূজারী যখন হয়, আপনি কি জানেন এদের মানে মাইন্ড কত খারাপ থাকে? ওরা যা কিছু তা খেতে পারে, যার তার সাথে সহবাস করতে পারে, ওরা যা তা করতে পারে, ওরা পশুর সাথে যা করে। আমরা কোরবানি দিলে ওরা বলে যে এটা মানবতার খেলাফ, এরা পশুকে হত্যা করে। ওদের ধর্মীয় অনুষ্ঠানে যদি দেখতেন যে ওরা পশুর সাথে কি করে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রাসূল বলেছেন তোমাদের জন্য হালাল, তোমরা ধারালো ছুরি দিয়ে জবাহ করবে যাতে পশুটা তাড়াতাড়ি মরে যায়। আর এই হিন্দু মালাউনরা, এই আল্লাহর শত্রুরা, শয়তানের পূজারীরা কি করে জানেন? তাজা বকরিকে ধরে মুখ দিয়ে টেনে ছিঁড়ে ফেলে, তাজা বকরিকে আগুনে দিয়ে দিচ্ছে। বুঝেন? এত নিকৃষ্ট জাত এরা, এত নিকৃষ্ট জাত, এরা কোনোদিন আপনার বন্ধু হইতে পারে না। এই জন্য এখনো সময় আছে বাংলাদেশ, বাংলার মুসলিমদেরকে মুখের ভাষা সহ চেঞ্জ হতে হবে। হিন্দু কোনোদিন মুসলিমের ভাই হতে পারে না। সে যতকে যত যত ঘনিষ্ঠ আপনার হোক না কেন, ভাষা পরিহার করে, হিন্দু আপনার ভাই হয় কি করে? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমাদেরকে আব্দুল্লাহ ইবনে আব্বাস যেটা জানিয়েছেন, তো আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন সেই মূর্তিগুলোকে স্থাপন করা হয়েছিল, ফালাম তুবা, কিন্তু এই মূর্তির ইবাদত করা হতো না। হাত্তা ইজা হালাকা উলাইকা, ওই অঞ্চলের মানুষগুলো যখন মরে গেল, যারা এই মূর্তির ইতিহাস জানতো, এরা যখন মরে গেল, ওয়াতান ওয়াতানাসসাখা ওয়াতানাসসাখাল ইলম, ইলম যখন, দেখেন এটাই হচ্ছে আজকের আলোচনার মূল বিষয়, এলেম যখন হারিয়ে গেল, যে মূর্তিগুলো কাদের, কিসের, কেন স্থাপন করা হয়েছিল, এই জ্ঞান যখন মানুষ ভুলে গেল, উবিদা, তারপরে ইবাদত করা শুরু হয়েছে। তারপরে শয়তান এসে বলছে তোমরা কি করো, এগুলোর তো পূজা করতো, তোমার বাপ মারা এদের কাছ থেকে এসে চাইলে পাইতো, পাইলে তাদের মনস্কামনা পুরা হতো, তোমরা এদের কাছে চাও, এদের কাছে ধর্ণা ধরো, তখন গিয়ে ইবাদত করা শুরু হলো। তার মানে মূল হলো এলেম উঠে যাওয়া। আজকে আমাদের সমাজে যত অনইসলামিক কাজ করা হচ্ছে কেন?
আপনার কাছে ইসলামের সঠিক জ্ঞান না থাকার কারণে হচ্ছে। আজকে আমাদের আলেম যারা, যাদের কাছে কিছুটা জ্ঞান আছে, তারা বলতেছে এই ক্রিটিক্যাল পরিস্থিতিতে মুসলিম তোমরা এক হও, একজন রাষ্ট্রপ্রধানকে নায়ক করে দিয়ে তার আনুগত্য করো, তার বায়াত গ্রহণ করো, তাকে শক্তিশালী করো, তার হয়ে তোমরা রাষ্ট্রের জন্য কাজ করো। কিন্তু যেই দেশে হাজার দল, যেই দেশে এমন বড় বড় দল একটা আরেকটাকে দেখতে পারে না, আরেকটাকে শত্রু মনে করে, কারাকারি করে দেশকে নিয়ে, সেই দেশের মানুষ কোনোদিন ভালো থাকতে পারে না। এই জন্য আপনি কোরআন হাদিসের দিকে ফিরে আসেন, কোরআন হাদিস থেকে আপনি গ্রহণ করেন, আলেমদের কথা নেন, তাহলে আপনার জাতি সঠিক কিছু পাবে, আপনি আর আমি সঠিক কিছু পেতে পারি যদি আমরা এটা গ্রহণ করি। আপনি মনে করেন সৌদি আরব খুব খারাপ লোক, যেটা বলে সৌদি আরব খুব খারাপ ধরে নেন, কিন্তু সৌদি আরবের মানুষ ভালো আছে না আমরা ভালো আছি? বলেন, সৌদি আরবের মানুষ ভালো আছে শুধু টাকার কারণে? কিসের কারণে? আপনি কি রাস্তা দিয়ে যাবেন, কোনোদিন কোন রাস্তা বন্ধ পাবেন? সৌদি আরবের মধ্যে যে ফ্যাসিলিটিটা মানুষ পায় এত খারাপের মাঝে, কি খারাপ? ওরা ব্যক্তিগত খারাপ, নাচ গান করবে, মদ খাবে, জুয়া খাবে, এটাই তো না? আপনার জীবনের নিরাপত্তা নাই সেখানে? তাহলে আপনি কিসের ভিত্তিতে হয়েছে? শুধু এই গণতন্ত্র মুক্ত থাকার ভিত্তিতে হয়েছে। কারণ সেখানে এগেনস্টে কোনো দলই নেই। ইসলাম বলছে তোমার রাষ্ট্রের এগেনস্টে কোনো কেউ দাঁড়াবে তাকে কল্লাটা উড়িয়ে দাও, এটা হচ্ছে ইসলাম। মানে এগেনস্ট কোনো পার্টি থাকতে পারবে না। কিন্তু গণতন্ত্র কি বলে? আপনি যত ভালো ব্যক্তি হন না কেন আপনার বিপক্ষে লোক থাকবে, এটা হচ্ছে গণতন্ত্র। সেই জাতি কোনোদিন ভালো রাস্তা পাবে? কোনোদিন সেটা ভালো রাস্তা পাবে না। এই জন্য ওরা ভালো, খারাপের মাঝেও ভালো আছে। তার মানে আমরা এত সাধু, তারপর আমরা কেন ভালো নাই? কারণ আমাদের দল বেশি, আমাদের শত্রু বেশি। এই দলাদলিকে বন্ধ করে দিয়ে একজন রাষ্ট্রনায়কের উপরে বাংলাদেশটাকে দাঁড় করিয়ে দেন, সবাই মুসলিম বাংলাদেশি ভাই হয়ে যান। তারপর দেখবেন যে কেউ হয়তো বেশি খাবে, কেউ কম খাবে, কিন্তু শান্তি ফিরে আসবে। কিন্তু এটা যদি না করেন, সবাই সবার দল থেকে নিয়ে যখন অ্যাটাক করবেন, এই বাংলাদেশ কোনোদিন শান্তি ফিরে আসবে না। আল্লাহ।